নমস্কার বন্ধুরা, কাসু শর্ট চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো দেখো, আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই যে আমি জামা কাপড়গুলো কেচেছি, তো কিছু শুকোচ্ছে না, বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে। আজকে আর রোদ দেবে বলে মনে হচ্ছে না। তো বর্ষার দিন তো বৃষ্টি। তো দেখো বন্ধুরা, এই সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আজকে আর রোদ দেবে বলে মনে হয় না। তো জামা কাপড়গুলো কেচেছি, একদম শুকোচ্ছে না একটা কিচ্ছু। তো এত বৃষ্টি পড়ছে, তাই আজকে ভাবলাম যে আজকে আর ভাত রান্না করব না, আজ একটু খিচুড়ি বানাবো। তো খিচুড়ি ডিম ভাজা বানাবো, তাড়াতাড়ি রান্না হয়েও যাবে। আর বৃষ্টির দিনে খিচুড়ি গরম গরম আর ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, তার জন্যে এটাই ঠিক করলাম। তো চলো দেখো আমি কিভাবে কম তেল মশলা দিয়ে খিচুড়ি করে বানাবো তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, প্রথম ভেবেছিলাম যে খিচুড়ি আর ডিম ভাজা করব, কিন্তু তারপর দেখি যে একটা লোক মাছ বিক্রি করতে নিয়ে এসেছে। তারপর একটু মাছ কিনে নিলাম। এরপর মাছগুলো আঁশটা ছাড়িয়ে কেটে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মাছগুলো আঁশ ছাড়িয়ে আমি ধুয়ে নিচ্ছি। এগুলো ছোটো মাছ তো, সেই জন্যে গোটা গোটা রেখে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার মাছটা কেটে পরিষ্কার করে জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এরপর নুন হলুদ মেখে নেব। হ্যালো বন্ধুরা, এই যে আমার খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো খিচুড়ি বসানো তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে আমার ফোনে একটুকু চার্জ থাকেনি, ফোনটা চার্জে দিয়েছিলাম, তার সেই জন্যে আমি তোমাদেরকে খিচুড়ি বসানোটা দেখাতে পারলাম না। তো আমি বিশেষ কিছু করিনি, সিদ্ধ খিচুড়ি, তেল মশলা কোনো কিছুই দিইনি। প্রথমে হাঁড়িটা আমি বসালাম কড়াইটা, তারপর অল্প এক কাপ চাল এক কাপ কলাই দিয়ে, তারপর সবজিগুলো দিয়ে সমস্ত কিছু দিয়ে সিদ্ধ হচ্ছে। এরপর একটু করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই যে দেখো আমি মাছটা ভেজে রেখেছি। তো দেখো বন্ধুরা, এখনও একটু সময় লাগবে, চালটা এখনও সেদ্ধ হয়নি ভালো, একটু নাড়াচাড়া করে নিই।
এই যে দেখো খিচুড়িটা এরপরে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব না নেড়ে চেড়ে। এভাবে তোমরা খিচুড়ি বানাবে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে, তেল মশলা ছাড়া খিচুড়ি। তো দেখো বন্ধুরা, এরপর আমি খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এরপর আমি মাছের টকটা করে নেব। তার জন্য সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে খিচুড়ি, আম পাকা আর মাছের টক। এরপর আমরা খেতে বসে যাব।